বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আমাদের ধান খেতে, এই যে ডাক লক্ষ্মীতে পুজো দেওয়ার জন্য ধান খেতে, ঠিক আছে? আমরা কিন্তু সব জায়গাতেই আমরা পুজো দেই, আমাদের বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ডাক লক্ষী যেহেতু, তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ডাক লক্ষ্মীর। আর এই নতুন ধানে আমরা যখন এইখানে আমরা যে আজকে পুজোটা দিব, এটা হচ্ছে আমাদের প্রত্যেক বছর আমরা নবান্ন উৎসব যে করি, এই ধান দিয়ে, এই যে এই বর্তমান যে ধানটা হচ্ছে আর কি, এই ধানের চাল দিয়ে কিন্তু আমরা প্রত্যেক বছর নবান্ন উৎসব করে থাকি আর কি, নতুন ধানের চাল দিয়ে। তো সবাইকে নবান্ন উৎসবের শুভেচ্ছা রইল, নেমন্তন্ন রইল। আর আমরা আজকে পুজো যেহেতু দিতে আসছি আমার মেয়ে সহ, ওই যে আমার মেয়ে নিশিতা। আর এখানটা কি কি আছে দেখছেন, এখানে হচ্ছে কাঁঠাল পাতা দিয়ে মানে তৈরি করা হয়েছে। তারপরে হচ্ছে এখানে দেখেন মানকচুর পাতা, আর হচ্ছে লেবু পাতা, আর হচ্ছে খৈল, এগুলো দিয়ে কিন্তু, আর প্রদীপ আছে, ঠিক আছে, এগুলো দিয়ে আমরা এখন পুজো দিব। এখানটায় পুজোতে আমরা ডাক লক্ষ্মীতে কি ডাকটা দেই সেটা এখন আপনাদেরকে শোনাবো এখন। তো চলেন আমরা শুরু করি। আর ওই হচ্ছে আমার ধান ক্ষেত, আপনারা তো দেখছেন ধান ক্ষেত আমার অল্প একটু। তো চলেন আমরা একটু 50 শতাংশের আর কি এক বিঘার মতো কাছাকাছি আর কি আমার বর্তমান ধান এই বছর, এইটুকুই আর কি আমার ধান ক্ষেত। আর চলেন আমরা শুরু করি আর কি। তো এই জায়গায় আমরা দিয়ে দেবো আমাদের ধান ক্ষেতের লক্ষ্মী কোনার দিকে। এই যে আমরা শুরু করতেছি। আমার মেয়ে কিন্তু এবার জীবনে প্রথম, তাই না বেটি? আমার মেয়ে কিন্তু এবার প্রথম জীবনে এবার ডাক লক্ষ্মীতে ডাক দেবে আমার মেয়ে। এই যে দিয়ে দিলাম এখানটায়। আর একটা এখানে ঠাকুরগুলো যে আসছে আশপাশে, এই সব কিছু দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম। আর এখানটায় আমরা প্রদীপ দিয়ে দিব প্রথমে। এই প্রথমে দিব প্রদীপ, দুই পাশে দুই পাশে দুইটা প্রদীপ দিয়ে দিব। আর আজকে আমার সর্দি লাগে গেছে প্রচুর সর্দি, ঠান্ডা পড়তেছে তো। তো আমি ডাক দিয়ে দিই। হ্যাঁ দিদি, থাকতে থাক, হাত দিও না। হ্যাঁ হয়ে গেছে। আমরা এখন প্রথমে প্রদীপটা জ্বালাই দিব এখন। এই যে আমি শুরু করি। হাকসর হাকসর রাগ পোকামাকড় দৌড় যাক মা লক্ষ্মী খেল খেলা খেল খেলা। এটা আমাদের রাজবংশী ভাষায় আর কি আমরা বলি আর কি। আর এইভাবে আমরা খৈল আর ইয়ে দিয়ে দেবো। হাকসর হাকসর রাগ পোকামাকড় দৌড় যাক মা লক্ষ্মী খেল খেলা, হাকসর হাকসর রাগ। এই যে হয়ে গেল আমাদের পূজা। তো এটা ছিল আজকের ভিডিও বন্ধুরা। আর আমরা কিন্তু প্রত্যেক বছর এটা করে থাকি। আর দেখতে পাচ্ছেন ধানের অবস্থা, ধান মোটামুটি ভালো হবে এবার, খুব সুন্দর ধান হবে। আর এই ধানটাকে আমরা কেন পুজো করি, এটা আমরা বছরে আগেকার দিনে আগেকার দিনে আমরা যখন ছোট ছিলাম আমরা, তখন ধান আমাদের বছরে একবারই চাষ হতো, সেটাই হচ্ছে এই ধানটা আর কি। এটা হচ্ছে আউশ ধান আর কি, যেটা আমন ধান বলি আর কি আমরা। আর বোরো ধানটা তো এখন চাষ হচ্ছে, আগে হতো না বোরো ধান, শুধু আমন ধান চাষ হতো। এবং এই ধানগুলা আমাদের আর কি বেশি আর কি সারা বছর এটাই খাবার ছিল আর কি আগে আমাদের। অন্যান্য ধানও ছিল মনে হয়, তো সেগুলো অতটা জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন ততক্ষণে। আর নবান্ন উৎসব শুরু হচ্ছে আমাদের খুব তাড়াতাড়ি, এই নতুন ধানের চাল দিয়ে শুরু হবে আর কি। তো সবাই ভালো থাকবেন, বাই।